Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। বন্ধুরা, সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি ব্রত। হিন্দু সম্প্রদায়ের সকলের নিকট একটি ধর্মীয় অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। এই মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব শিবের মহারাত্রি। শুধুমাত্র আমাদের ভারতবর্ষ নয়, বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকে। আর যদি আপনি ভেবে থাকেন যে শুধুমাত্র মহিলারাই এই পুজো করে থাকেন, তাহলে আপনি নিশ্চিত রূপে ভুল ভাবছেন। কারণ বিশ্বের সমস্ত জায়গাতেই নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়ে থাকে এই মহাশিবরাত্রি। এবার প্রশ্ন হলো, কেন এই শিবরাত্রি পালন করা হয়? আজ এই ভিডিওতে তা নিয়েই আলোচনা করব ও এই বছর 2024 সালে কবে পড়েছে এই শিবরাত্রি, তার পূর্ণাঙ্গ সময়সূচি ও নিশীথ পূজা এবং চার প্রহরের সময়সূচি সম্পূর্ণ নিয়েই আলোচনা হবে। বন্ধুরা, সবার প্রথমে জানেন এবছরের 2024 সালে কবে পড়েছে এবং কখন পড়েছে এই মহাশিবরাত্রি। এই বছর অর্থাৎ 2024 সালে এই শিবরাত্রি মূলত দুই দিন থাকছে। মানে চতুর্দশী তিথি শুরু হচ্ছে এই বছর আগামী 24শে ফাল্গুন 8ই মার্চ শুক্রবার রাত্রি 8টা থেকে এবং এই তিথি থাকছে পরের দিন 9ই মার্চ শনিবার সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। তাই শুক্রবার ও শনিবার উভয় দিনই শিবরাত্রি চতুর্দশী তিথি থাকছে। তাই শাস্ত্রমতে শুক্রবার ও শনিবার উভয় দিনেই শিবরাত্রি পুজো সম্পন্ন করা যায়। তবে মহাশিবরাত্রি পূজা বা ব্রত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে চার প্রহরের পুজো থাকে তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসেবে গণ্য হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পূজা মূলত পড়েছে শুক্রবার এবং শনিবারের মাঝে যে মধ্যরাত্রি, সেই মধ্যরাত্রিকালীন সময়, অর্থাৎ রাত 12টা বেজে 7 মিনিট থেকে রাত 12টা বেজে 56 মিনিট পর্যন্ত সময়কাল। তাই এই বছর 2024 সালে যারা এই মহাশিবরাত্রি পালন করতে চাইছেন তারা শুক্রবার প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর থেকেই বাবার পূজা সম্পন্ন করতে পারেন এবং শুক্রবার রাত্রি জাগরণের মাধ্যমে দিন উদযাপন করতে পারেন। শুক্রবার যদি অসুবিধে হয় তাহলে সেক্ষেত্রে গোস্বামী মতে আপনি পরের দিন শনিবার চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও এই মহাশিবরাত্রি পূজা সম্পন্ন করতে পারেন।
তবে মনে রাখবেন, মহাশিবরাত্রি রাত্রি জাগরণের যে বিধি তা শুক্রবার ও শনিবারের মাঝে যে রাত, সেই রাতেই সম্পন্ন করা প্রয়োজন। আর এবার চার প্রহরের সময়কাল পড়েছে 8ই মার্চ সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত 9টা বেজে 28 মিনিট পর্যন্ত প্রথম প্রহর। এরপর রাত 9টা 28 মিনিট থেকে রাত 12টা বেজে 31 মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর। আবার মাঝরাত 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে 38 মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর। সর্বশেষ প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর পড়েছে ভোর রাত 3টে বেজে 38 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। এবার বলবো কেন বিশ্বে কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকে। এ কথা বলছি কারণ যদি আপনি এই শিবরাত্রি পালন করতে চান তাহলে এই বিষয়টি জানা প্রয়োজন, তা না হলে এই ব্রতের কোনো অর্থ হয় না। বন্ধুরা, এই শিবরাত্রি হলো এমন একটি ব্রত যেদিন ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গের পুজো হয়। এই বিষয়ে বলে রাখি, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রতম শিব মন্দির। শিব কথা অর্থ হলো কল্যাণকারী, শিবলিঙ্গ অর্থ কল্যাণকারী চিহ্ন। বৈদিক তন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে শিবই ঈশান নামে পরিচিত। তিনি জগৎপিতা এবং জগৎপতি। তিনি সর্বশক্তিমান জ্ঞানের সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি মহাসন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ, যখন নিষ্ঠা ও ভক্তি দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব। মনের ভেতরে সমস্ত অন্ধকার দূর করার জন্য এই শিবরাত্রি ব্রত পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো, এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, শিবপুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা শিব সৃষ্টি, স্থিতি বা প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছেন, আর এর ফলে মহাপ্রলয়ের সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যে মহাদেবকে তুষ্ট করতে শিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রেই শিব এবং দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এর অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদিশক্তি বা পরাপ্রকৃতি মিলন হয়েছিল এই মহাশিবরাত্রি সন্ধিক্ষণে।
এবং সবথেকে বেশি যা গুরুত্বপূর্ণ তা হলো, আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসেবে পূজা করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসেবে আমরা যে পুজো করি, এই শিবরাত্রিতে শিব তার প্রতীক শিবলিঙ্গ রূপে হিসেবে প্রকাশিত হয়েছিল এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবে পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিনটি আমাদের শাস্ত্রে বারবারই উল্লেখ রয়েছে। তাই এই দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আর এই দিনে যদি ব্রত উপবাস রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরের রজগুণ ও তমগুণকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে বলি, আপনারা জানেন প্রত্যেকটি মানুষের মধ্যেই তিন ধরনের গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটি গুণ তিনটি ফলকের দ্বারা চিহ্নিত হয়ে থাকে। এই তিন ধরনের গুণের মধ্যে শ্রেষ্ঠ গুণ হল সত্যগুণ, আর রজগুণ ও তমগুণ মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। এই মহাশিবরাত্রি পালনের মধ্যে দিয়ে এই রজগুণ ও তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবানের চরণতলে বসে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মনের সুন্দর নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত তিনি শিবের পূজা অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত পাপ প্রভাবকে জয় করতে সক্ষম তিনি। এদিন উপবাস অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন হয়, ভক্তির সঙ্গে এই শিবরাত্রির ব্রত করলে তার থেকেও পূর্ণ অর্জন লাভ হয় বলেই গণ্য করা হয়। আর এই বিষয়ে একটি কাহিনী ও রয়েছে যা শিবপুরাণে উল্লেখ করা হয়েছে। পরিশেষে একটাই কথা বলবো, যদি আপনি এই মহাশিবরাত্রি পালনের কথা ভাবছেন, সেক্ষেত্রে সবার প্রথমে যে বিষয়টি প্রয়োজন তা হলো মনের মধ্যে নিষ্ঠা, ভক্তি এবং সমস্ত ধরনের বিদ্বেষ, ঘৃণা, হিংসা পরিত্যাগ করে তবেই এই ব্রত পালন করবেন।